গাড়িতে মিমিকে এভাবে অত্যাচার, আমি আর বাঁচব না, চিৎকার করে বললেন মিমি চক্রবর্তী। টলিপাড়ার অন্যতম অভিনেত্রী, একের পর এক ভালো কাজ যিনি দর্শকদের উপহার দিয়েছেন। একটা সময় রাজনীতির ময়দানে পা রাখলেও বর্তমানে সেখান থেকে সরে তিনি কেবল অভিনয়েই মন দিয়েছেন। সদ্য মুক্তি পেয়েছে তার ছবি তুফান, যা বাংলাদেশে ইতিমধ্যেই ঝড় তুলেছে। মিমি চক্রবর্তীর সেই ছবি এবার বাংলার বুকে মুক্তি পেতে চলেছে। বর্তমানে তাই শহর কলকাতাতেই অভিনেত্রী। বৃষ্টির দিনে বেরিয়ে পড়েছেন নিজের মতো করে কিছুটা সময় কাটাতে, একেবারে ঘরোয়া ড্রাইভ। আর সেই ড্রাইভে বেরিয়েই ঘটে গেল এক কাণ্ড, একেবারে নাজেহাল হতে হয় মিমিকে। গাড়িতে তিনি তিন পোষ্যকে নিয়ে বেরিয়েছিলেন। সকলে মিলে মিমিকে প্রায় ঘিরে ধরে। সন্তানদের অত্যাচার সহ্য করতে না পেরে মিমি বলেই ফেললেন, আমি আর বাঁচবই না। কেউ কোলে উঠে পড়ছে, কেউ ঘাড়ে উঠে পড়ছে, কেউ আবার মিমির মুখে আদরে চেটেই দিল। সব মিলিয়ে কিভাবে সবটা সামলাবেন মিমি বুঝে উঠতে পারলেন না। ঝড়ের গতিতে ভাইরাল হলো সেই ভিডিও। তিন পোষ্যের সঙ্গে সকলের আরও একবার আলাপ করিয়ে দিলেন তিনি। মিমির তিন সারমেয় তার প্রাণ। বাড়িতে ফিরে অধিকাংশ সময় তাদের সঙ্গেই সময় কাটান মিমি চক্রবর্তী। তাদের জন্মদিন পালন করা থেকে শুরু করে অবসরে তাদের সঙ্গে সময় কাটানো মিমির তালিকা থেকে বাদ পড়ে না কিছুই। ভিডিও দেখে সকলেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন মিমিকে। মিমি রাস্তায় কোনো কুকুর দেখলে তাদের সঙ্গে বন্ধুত্ব করে নেয়। শুটিংয়ে গিয়ে মিমি চক্রবর্তীর এমন অনেক পোষ্যের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয়ে যায়। কাজের ফাঁকে এদের সঙ্গে সময় কাটাতেও তিনি বেশি পছন্দ করেন।